১. চণ্ডীদাসের কবি প্রতিভা আলোচনা করো। ভূমিকা: চৈতন্য পূর্ব যুগে বিদ্যাপতির সমসাময়িক একজন শ্রেষ্ঠ রাধাকৃষ্ণ পদাবলী রচয়িতা কবি চণ্ডীদাস। বাংলা ভাষায় তিনি প্রথম পদাবলী রচনা করেন, তাই তাকে সাধারণভাবে পদকর্তা চণ্ডীদাস বলা হয়। কিন্তু চণ্ডীদাসকে নিয়ে বাংলা সাহিত্যে জটিল সমস্যার সৃষ্টি হয়েছে। চণ্ডীদাস নামধারী অন্তত চারজন কবি ছিলেন বলে পণ্ডিতরা নানা তথ্য বা উপাদানকে কেন্দ্র করে চণ্ডীদাস সমস্যার সমাধানে প্রয়াসী হয়েছেন। বৈষ্ণব পদাবলী সাহিত্যে চণ্ডীদাসের স্থান অতি উচ্চ। অল্প কথায়, সহজ ও অনলঙ্কৃত ভাষায় তার পদে প্রেমানুভূতির গভীরতা ও আন্তরিকতা ফুটে উঠেছে। পদাবলীর কবি চণ্ডীদাস। পরিচয়: চণ্ডীদাসের ব্যক্তিপরিচয় তেমন কিছু জানা যায় না। জনশ্রুতি অনুসারে তিনি বীরভূম জেলার নান্নুর গ্রামে বাস করতেন। জাতিতে ব্রাহ্মণ ছিলেন। প্রথমে বাসুলি বা চণ্ডীর উপাসক হলেও পরে সহজ মার্গের সাধনায় ব্রতী হন। ইনি রামী নামে এক রজক কন্যাকে সাধনসঙ্গিনী হিসেবে গ্রহণ করেন। রজকিনী রামীর কথা কোনো কোনো পদে পাওয়া যায়। যেমন একটি দৃষ্টান্ত, রাজকিনী প্রেম নিকষিত হেম কামগন্ধ নাহিতায়। কথিত আছে যে চণ্ডীদাস এক রাজার ক্রোধে পতিত হন এবং হস্তিপদতলে দলিত পিষ্ট হয়ে প্রাণ হারান। পদাবলীর কবি চণ্ডীদাস। সাধারণ আলোচনা: চণ্ডীদাসের পদাবলীর রাধা এক সূক্ষ্মভাবের জ্যোতির্ময়ী বিগ্রহ। জন্ম থেকেই তিনি কৃষ্ণপ্রেমে উন্মাদিনী। জন্মা জন্মান্তরে তিনি কৃষ্ণগত প্রাণা দুঃখ বেদনায় আধ্যাত্মিক জগতের অভিযাত্রী। তাই চণ্ডীদাসের রাধা চরিত্রে কোনো ক্রমবিকাশ নেই। পূর্বরাগ, অনুরাগ, বিরহ ও মিলন প্রভৃতি বিচিত্র পর্যায়ের পদ চণ্ডীদাস লিখলেও সব পদেই প্রেমানুভূতিতে বিরহ প্রবল। চণ্ডীদাস বেদনার কবি, আক্ষেপানুরাগের কবি। বয়সের দিক থেকে রাধা ক্রমবিকশিত নন। দেহধর্ম ও যৌবনধর্ম বা ইন্দ্রিয় বোধ নয়, হৃদয়ের এক গভীর ব্যাকুলতায় রাধার প্রধান পরিচয়। রাধা সব বাসনা, কামনা ও সৌন্দর্য চেতনা মিশিয়ে কৃষ্ণকে তৈরি করেছেন। কৃষ্ণ তার মনের মানুষ। কৃষ্ণ নাম জপ করতে করতে তার প্রাণ অবশ হয়ে যায়। তিনি প্রণয় মিলন ও প্রণয় বিরহের এক অপূর্ব সৌন্দর্যময় রোমান্টিক রাজ্যে গিয়ে হাজির হন।
দেহকেন্দ্রিক মিলন বা প্রেমরঙ্গলীলার তরঙ্গ বিক্ষোভ চণ্ডীদাসের পদে নেই। তার রাধাকৃষ্ণের প্রেম ও মিলনের বর্ণনায় রবীন্দ্রনাথের ভাষায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসের বেদনাবিধুর অনুরাগ ফুটে উঠেছে। চণ্ডীদাস দেহের কবি নন, দৈহিক মিলনানন্দের কবি নন। অবশ্য চণ্ডীদাসের পদে দেহ সৌন্দর্যের কিছু কিছু বর্ণনা আছে। সেগুলি রাধার দেহলাবণ্যে আকৃষ্ট মুগ্ধ শ্রীকৃষ্ণের উক্তি। রবীন্দ্রনাথের মতে চণ্ডীদাস সহজ ভাষার সহজভাবের কবি, এই গুণে তিনি বঙ্গীয় প্রাচীন কবিদের মধ্যে প্রধান কবি। চণ্ডীদাসের কবিতায় রাধার যে প্রেম তা এক গভীরতম জীবনবোধের নির্যাস। রবীন্দ্রনাথের ভাষায় চণ্ডীদাস দুঃখের কবি। দুঃখবোধের নিবিড়তার মধ্য দিয়েই চণ্ডীদাসের পদাবলিতে প্রেমের জগৎ তৈরি হয়েছে। চণ্ডীদাস দুঃখের মধ্যে সুখ ও সুখের মধ্যে দুঃখকে প্রত্যক্ষ করেছেন। তার রাধা প্রেমের সাধনায় ব্যাকুল ও গভীর। চরম ও পরম কিছুকে পেতে হলে অজস্র দুঃখ বেদনার মধ্য দিয়ে অগ্রসর হতে হয়। চণ্ডীদাসের রাধা জানেন, সত্য যে কঠিন, কিন্তু তাকে ভালবাসলে সেই কঠিন কখনো কাউকে বঞ্চনা করে না। চণ্ডীদাসের রাধা জানেন, সুখের লাগিয়া যে করে পীরিতি, দুঃখ যায় তার ঠাঁই। পীরিতি করতে গেলে দুঃখ অনিবার্য, তাই বলে প্রেমকে পরিত্যাগ করা যায় না। কঠোর দুঃখের সাধনায় প্রেমের স্বর্গীয় দ্যুতি ফুটে ওঠে। এটা উপলব্ধির ব্যাপার, কথায় ব্যাখ্যা করা যায় না। চণ্ডীদাসের পদাবলিতে প্রেমের শ্রেয়বোধ অপার্থিব রসলোক সৃষ্টি করেছে। সেখানে উপভোগের কামগন্ধ নেই, আছে আত্মানুভূতির নিবিড় আনন্দ। চণ্ডীদাসের পদে দেহ ও রূপ সৌন্দর্যের দিকটা যথেষ্ট উপেক্ষিত বলে তার আধ্যাত্মিক ভাবুকতা সকলের চিত্তকে আকৃষ্ট করে। এই যে প্রেমের সাধনা তা প্রকৃতপক্ষে বড় আমি র সাধনা। সেই সাধনায় কুলশীল জাতিমান সব পরিত্যাগ করতে হয়, পরকে আপন করতে হয় ও আপনকে পর করতে হয়। পদে পদে রক্তের পদচিহ্ন এঁকে কুল খোয়ানো অভিসার যাত্রায় বেরিয়ে পড়তে হয়, এমনকি প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে হয়। ২. চণ্ডীদাসের সঙ্গে বিদ্যাপতির পার্থক্য নিরূপণ করো এবং পূর্বরাগের পথ রচনা দেশের শ্রেষ্ঠত্বের কারণ লেখো।
চণ্ডীদাসের সঙ্গে বিদ্যাপতির পার্থক্য। রাজসভার সঙ্গে সংযুক্ত বিভিন্ন শাস্ত্রে সুপণ্ডিত বিদ্যাপতির পদে ভাষার ঐশ্বর্য, অলঙ্কারের বর্ণবিভা, অন্যদিকে চণ্ডীদাসের পদাবলীর ভাষার নিরাভরণ রূপ, সহজ সারল্য, আন্তরিকতা পাঠককে অভিভূত করেছে। বিদ্যাপতি ও চণ্ডীদাসের ভাবকল্পনার পার্থক্য সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছেন, বিদ্যাপতি জগতের মধ্যে প্রেমকে সার বলিয়া জানিয়েছেন, চণ্ডীদাস প্রেমকেই জগৎ বলিয়া জানিয়াছেন। আরও বলেছেন, বিদ্যাপতি সুখের কবি, চণ্ডীদাস দুঃখের কবি। বিদ্যাপতির প্রেমে যৌবনের নবীনতা এবং চণ্ডীদাসের প্রেমে অধিক বয়সের প্রগাঢ়তা আছে। চণ্ডীদাসের গভীর এবং ব্যাকুল, বিদ্যাপতি নবীন এবং মধুর। বস্তুতপক্ষে চণ্ডীদাসের রাধিকা ধ্যান নিমগ্না, আর বিদ্যাপতির রাধিকা বিচিত্র অনুভূতির মধ্য দিয়ে বয়ঃসন্ধি থেকে ভাব সম্মিলনে পৌঁছেছেন। দেহবোধকে স্বীকার করেই দেহাতীত প্রেমের স্বর্গে উপনীত হয়েছেন তিনি। আইভি চণ্ডীদাসের পদে যে অলঙ্কার, তাতে গ্রামবাংলার প্রাত্যহিক জীবনের স্পর্শ পাওয়া যায়। ভাষা ও দৈনন্দিন জীবন ঘনিষ্ঠ। অন্যদিকে বিদ্যাপতির পদে দুঃখ যন্ত্রণা বর্ণনাও ঐশ্বর্যমণ্ডিত হয়ে উঠেছে। চণ্ডীদাসের রচনারীতির বৈশিষ্ট্য। চণ্ডীদাস একান্ত সহজ সরল গ্রাম্য জনগণের প্রচলিত আটপৌরে ভাষায় তিনি পদাবলী রচনা করেছেন। সাধারণ বাঙালির দৈনন্দিন জীবনে ব্যবহৃত ভাষাতেই তার পদ রচনা। কিন্তু সেই সর্বজনপরিচিত লৌকিক ভাষা চণ্ডীদাসের সহজাত প্রতিভার স্পর্শে অলৌকিক ভাবব্যঞ্জনায় শিল্পমূল্য পেয়েছে। তার ভাষা শব্দের বন্ধন ছাড়িয়ে ভাবের স্বাধীন লোকে ঊর্ধ্বগামী হয়েছে। ভাষার অলঙ্করণে সচেতনভাবে প্রয়াসী না হলেও কল্পনায় স্বতঃস্ফূর্তভাবে আবেগে যা সৃষ্টি করেছেন তা গভীর ভাবব্যঞ্জনায় শ্রেষ্ঠ শিল্পরূপ লাভ করেছে। পূর্বরাগের পদ রচনায় চণ্ডীদাসের শ্রেষ্ঠত্বের কারণ। চণ্ডীদাস পূর্বরাগের শ্রেষ্ঠ কবি। তার পূর্বরাগের পদগুলিতে শ্রীরাধার হৃদয়গ্রাহী ব্যাকুলতা যে বেদনাঘন ভাষায় প্রকাশিত হয়েছে, সমগ্র বৈষ্ণব পদসাহিত্যে তার তুলনা নেই। মানবহৃদয়ের চিরন্তন প্রেমাকুলতা যেন এ সকল পদে রূপ লাভ করেছে। মানবিক আবেদনে সর্বজন স্বীকৃত একটি পূর্বরাগের পদ। সই কেবা শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মর্মে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। চণ্ডীদাসের কাব্য মানবতা, মর্তপ্রীতি ও বাস্তবতার ত্রিবেণী সঙ্গম। রাধাকৃষ্ণের প্রেমকথা বলতে গিয়ে তার পক্ষে এই মানবতা থেকে বিস্মৃত হওয়া সম্ভব হয়নি।
পল্লীকবি আসলে সহজিয়া দৃষ্টিভঙ্গিতে দেখেছিলেন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। মানবজীবন ধন্য, কেননা মানবের সাধনা নির্মল নয়ন রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেমলীলা দেখতে পারে। কবির চেতনায় ও উপলব্ধিতে আধুনিকতার সুরধ্বনিত। জগৎ ও জীবনের লীলাই হল তার দর্শন। চণ্ডীদাসের কবি প্রতিভা। চণ্ডীদাসের কবি প্রতিভার একটি প্রধান বৈশিষ্ট্য তার গীতিপ্রাণতা। তিনি যেন সৃষ্ট রাধার মধ্যে আপনাকে মিশিয়ে ফেলেছেন। রাধার বিরহ ক্রন্দনে যেন চণ্ডীদাসের ব্যক্তি অনুভূতি আর্ত। চণ্ডীদাসের কবিতায় ভাবাবেগের প্রাধান্য লক্ষিত। রাধার প্রেমানুভূতিতে এক ইন্দ্রিয়ে অনির্বচনীয় আত্মহারা ভাব আছে। নিখিলের রূপ থেকে অরূপের দিকে চিরন্তন সৌন্দর্য ও প্রেমকামনার এবং বিরহের সুতির আরতি চণ্ডীদাসের কবিতার শ্রেষ্ঠ সম্পদ।